নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে ধর্মকথার আসরে একটু চেনা জানা জায়গার কথা বলবো, যে জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে অতীত ইতিহাস, রয়েছে স্কন্দ পুরাণেরও অনুষঙ্গ। এই প্রসঙ্গে যাওয়ার আগে বলবো, যারা নতুন দেখছেন তার তারা যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আপনারা জানেন অ্যাস্ট্রো রাজীবে যেমন জ্যোতিষ বিষয়ক আলোচনা থাকে, মাসিক রাশিফল, সারা বছরের রাশিফল থাকে, তেমন Astro Rajib আপনাদের পাশেও থাকে। যারা জ্যোতিষ বিচার করাতে চান, চেষ্টা করা হয় নিখুঁত প্রেডিকশানের। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতেই পারেন। চলে আসবো আলোচনায়। তিন নদীর সঙ্গম, গঙ্গা, যমুনা আর সরস্বতী। অধুনা হুগলি, যা পূর্বে ছিল সপ্তগ্রাম নামে খ্যাত, আসবো সেই কথায়। পুণ্যভূমি প্রয়াগে যেমন ত্রিধারা মিলিত হয়েছে, গঙ্গা, যমুনা এবং সরস্বতী, এখানেও কিন্তু তাই। বহু বছর আগে এখানেও কুম্ভ মেলা বসত। অধুনা একে অবশ্য অনুকুম্ভ নামে অভিহিত করা হয়, কারণ কুম্ভ মেলার মতো অতদিন ধরে এখানে মেলা থাকে না, খুব ছোট আয়োজন এবং অল্প দিনের জন্যে। আয়োজন বৃহৎ, ছোট আয়োজন হয়তো নয়, অনেক পদক্ষেপ করে তো এগোতে হয়। এই আয়োজন অনুকুম্ভ মেলা বা কুম্ভ মেলা যাই বলুন, তার আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে। ইতিহাস বলে গঙ্গাসাগর যে পুণ্য স্নান হয়, সেই পুণ্য স্নানের পর সাধুরা এখানে নাকি পায়ে হেঁটে আসতেন। কোথায়? হুগলিতে ত্রিবেণী সঙ্গমে। শাস্ত্র বলছে প্রয়াগ হচ্ছে যুক্তবেণী এবং এই ত্রিবেণী হচ্ছে মুক্তবেণী। মুক্তবেণী ত্রিবেণী এই যে ক্ষেত্র, তাকে কিন্তু দক্ষিণ প্রয়াগ নামেও অভিহিত করা হয়, কারণ যেহেতু এটি দক্ষিণবঙ্গের মধ্যে পড়ছে, সেই জন্যে বলা হচ্ছে দক্ষিণ প্রয়াগ।
কথিত আছে স্কন্ধ পুরাণে কুশদ্বীপের যিনি খ্যাতিমান খ্যাতিমান রাজা ছিলেন, যথেষ্ট খ্যাতনামা রাজা, সেই প্রিয়বন্তুর সাতটা পুত্র ছিল। তারা হচ্ছেন মেধাতিথি, অগ্নিত্র, দ্যুতিষ্মান, বপুষ্মান, জ্যোতিষ্মান, ভব্য ও শবন। নামটা হয়তো একটু দু একটা নাম এদিক ওদিক একটু হতে পারে, কিন্তু জিনিসটি মানে মোটামুটি উচ্চারণটা এইরকমই। বুঝতেই তো পারছেন, অনেক দিনের পুরনো কথা। এই পুত্ররা পবিত্র এই সঙ্গম ধামে সাতটি গ্রামে, গ্রামগুলোকে বলে দিই, বাঁশবেড়িয়া, বাসুদেবপুর, দেবানন্দপুর, নিত্যানন্দপুর, শিবপুর, কৃষ্ণপুর ও বলদঘাটি। এই যে সাতটি গ্রামের কথা বললাম, এরা কিন্তু এই সাতটি গ্রামে এক একজন এক একটি গ্রামে আশ্রম স্থাপন করে সাধনা করেছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন। এই সপ্তগ্রাম একসময় ছিল বর্ধিষ্ণু গ্রাম এবং এই নদী দিয়ে কিন্তু চলত ব্যবসা বাণিজ্য। ব্যবসা সূত্রেই এখানে মোটামুটিভাবে মানুষের আসা যাওয়া লেগে থাকত। অনেক বড় বড় জলযানে ব্যবসা বাণিজ্য হতো। যে ত্রিবেণী সঙ্গম আজকের আলোচ্য বিষয়। এই সাত গ্রামের নামেই কিন্তু স্থান পরিচিতি পেল। এই জায়গাটির নাম হয়ে গেল সপ্তগ্রাম। যে সপ্তগ্রামের কথা আপনাদের বললাম এই একটু আগে, সেই সপ্তগ্রাম। যেমন আপনারা জানেন যে নটা দ্বীপের যে সমাহার, সেই নটা দ্বীপের সমাহার যে অঞ্চল, সেটা কিন্তু নবদ্বীপ নামে খ্যাত। এবছরও পুণ্যতিথি, পবিত্র যে তিথি, এই মাঘী পূর্ণিমায় বসেছে কুম্ভ মেলা ত্রিবেণী সঙ্গম ধামে। কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টস আমাকে উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে নতুন নতুন ধর্মকথা আপনাদের কাছে নিয়ে আসতে। আজ এ পর্যন্তই, নমস্কার।